যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আপনাদের দিতে থাকবো। আমরা এখন অঙ্কুরহাটি kolkata হাটের দশ নম্বর চালা, মানে একদম শেষ অংশের দিকে আছি। এখানে একটা হোলসেলের কাছে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু ড্রেস আছে, আপনাদেরকে দেখানো হবে এবং দাম, ঠিকানা, পরিচয়, Contact নাম্বার সব কিছু আপনাদের দিয়ে দেবো। আর kolkata হাট দেখতে পাচ্ছেন, বিশাল বড় হাট, অঙ্কুর হাটের মধ্যে সব থেকে বড় হাট এটা।
ইউটিউব দাদা,
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার ড্রেসের নাম হচ্ছে মোল্লা ড্রেসেস।
তোমার নাম কি আছে?
আমার নাম মাসুদুর রহমান মোল্লা।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি এই এখান থেকে গড়বাগান, এখান থেকে দশ মিনিটের রাস্তা।
গড়পা, গড়পায় বাড়ি।
গড়বাগান না, গড়বাগান, ডোমজুড় গড়বাগান, এখান থেকে দশ মিনিটের রাস্তা।
আর ডোমজুড় গড়বাগান, ডোমজুড় মোটামুটি কাছাকাছি আছে। তুমি যে এই kolkata হাটে কী কী বারে বসো?
এখানে আপাতত শুক্রবারই হয়,
খালি শুক্রবারে বসো। আর অন্য অন্য দিন কোথায় বসো?
অন্যান্য দিন মেটা বুঝে যাই, মেটা বুঝে এবিএম এর দিকে বসি।
মেটিয়াবুরুজে কোন হাটে বসো? এবিএমে কত নম্বর স্টলে?
ওটা দুতলায়,
দোতলায় কত নাম্বার?
ওই একশো নব্বই।
একশো নব্বই। দোতলায় একশো নব্বইতে ওখানেও তোমাকে পেয়ে যাবে। তার মানে এই ভিডিওটা বিভিন্ন যারা পাইকারি ব্যবসা করে তারাই ভিডিওগুলো দেখে। এই ভিডিওগুলো দেখার পরে তাদের পুরো ডিটেলস তোমারটা পেয়ে যাচ্ছে। তুমি যেমন kolkata হাটে বসছো শুক্রবার, শনিবার রবিবারে ওখানে বসছো। এবারে ধরো ওই সব খরিদ্দারগুলো যখন মেটিয়াবুরুজে থাকবে তখন তোমার সঙ্গেও দেখা করতে পারবে, যার কারণে আমাদের এইগুলো দেওয়া। আচ্ছা, এগুলো কীরকম কী দাম আছে বলো তো এইগুলো?
এখানে কোয়ালিটি হিসেবে এগুলো
হ্যাঁ, এগুলো এইগুলো বর্তমানে দেখছি এগুলো।
চারশো থেকে শুরু, চারশো থেকে শুরু সাড়ে পাঁচশো পর্যন্ত।
হ্যাঁ, এগুলো মাত্র চারশো টাকা। এগুলো দর্শক বন্ধুরা দেখুন, এগুলো মাত্র চারশো টাকা। কিন্তু এই মালগুলো আমরা বিভিন্ন আমাদের লোকাল মার্কেটের মধ্যে দেখেছি বারো থেকে পনেরোশো টাকায় এগুলো বিক্রি হয়। এ বাবু একটু টেনে ধরো তো, ঘেরটা কিরম দেখি, দুইজন দুই থেকে ধরো তো। দেখুন, মানে আপনারা দেখছেন এইগুলো আমাদের লোকাল মার্কেটে বিক্রি আমরা দেখেছি বারো থেকে পনেরোশো টাকার মধ্যে আমরা আপনারা পাবেন না আশা করি লুজ মার্কেটে। কিন্তু এখানে ছ পিস মিনিমাম ছ পিস নিতে হবে, তাই তো? ছ পিসের নিচে পাবে না, ছ পিস নিতে হবে।
হ্যাঁ,
ছ পিসের মধ্যে কটা কালার পাওয়া যাবে?
যখন যখন যেরকম আসে।
তিনটে।
এখন আপাতত তিনটে,
যেমন এই মোটামুটি এই তিনটে কালার আছে, তাই তো? যেমন এই এই তিনটে কালার আছে,
আপাতত তিনটে অ্যাভেলেবেল আছে, কিন্তু ছটা কালার আসে।
তিনটে অ্যাভেলেবল আছে। মাঝে মাঝে ছটা আসে, এবার ডিজাইনের ওপরে যখন যেমন ডিজাইন আসে। এর মধ্যে কি কি আছে?
তো তিনটে
না, আপনার ড্রেসগুলো খুব সুন্দর ড্রেস আছে। দর্শক বন্ধুরা দেখুন, এখানে খুব সুন্দর কাজ করা আছে এবং এগুলো স্টোনের কাজ করা তো নাকি পাথরের কাজ করা আছে, তাই তো?
হ্যাঁ, সব পাথরের কাজ করা।
আর বাবু ধরো তো, দেখুন দর্শক বন্ধুরা, এখানে আমরা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি কাছাকাছি, কত সুন্দর কম্পিউটার এমব্রয়ডারি করা আছে। এগুলো কম্পিউটার এমব্রয়ডারি তো, মানে খুব সুন্দর কম্পিউটার।
হ্যাঁ, সব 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 কম্পিউটার মেশিনে।
হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এগুলো হাতে স্টোন লাগানো, তাই তো? মানে কত পরিশ্রম করতে হয়েছে দেখুন, এগুলো সম্পূর্ণ হাতে স্টোনগুলো এক পিস এক পিস করে লাগানো হয়, এগুলো অটোমেটিক মেশিনে হয় না, তাই তো? এগুলো হাতে আটা দিয়ে বসাতে হয়, আর এই আটাগুলো ওঠে না সহজে,
প্রচুর ঘেরা আছে, প্রচুর ঘেরা আছে।
মানে মানে ঘেরও আছে, ডিজাইনটা খুব সুন্দর করা আছে। এইগুলো আমরা আমরা মেটিয়াবুরুজের যে লোকাল মার্কেটগুলো আমরা দেখেছি পনেরোশো থেকে আঠেরোশো টাকা এই মাল।
হ্যাঁ, এই মানে ঈদের সময় এগুলো আবার দোকানে আরো বেশি দাম, দোকানে এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
ঈদের সময় ঈদের সময় পুজোর সময় এই মালগুলো বারোশো টাকার নিচে দেবেই না দোকানে, এগুলো লুজ মার্কেটে। আর সেখানে এখানে পাচ্ছে কত মাত্র, কত দাম বলুন?
এখানে কত? চারশো থেকে স্টার্ট,
মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো, ওর বেশি যাবে না।
সাড়ে পাঁচশো ছশো ভালো।
সাড়ে পাঁচশো এর থেকে ভালো ডিজাইনগুলো আর কি।
সেগুলো দোকানে।
বর্তমানে এই ডিজাইনগুলো চারশো থেকে সাড়ে চারশো। আর এগুলো এক্সেল ডাবল এক্সেল আছে, একটাই সাইজ, মানে ফ্রি সাইজ, মানে যার প্রয়োজন হবে সে ছোটো করে নিয়ে পড়তে পারবে, সেই রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, একটা ফ্রি সাইজ।
আর তাছাড়া এই আস্তিনগুলো এখন চলছে ভালো। এই আস্তিনটা ধরো তো দেখি, এখন কিন্তু মার্কেটে এই আস্তিনের ভালো ডিম্যান্ড আছে। এই আস্তিনগুলো এখন মার্কেটে ট্রেন্ডিং চলছে।
আচ্ছা, কি channel তখন?
Digital Kolkata twenty four.
Digital Kolkata twenty four Kolkata.
হ্যাঁ, আচ্ছা ধরো আমরা এই যে ভিডিওটা দেখালাম, স্যাম্পেলগুলো দেখানো হলো, আর এই ভিডিওটা দেখার পরে কেউ যদি মনে করে কিভাবে এই kolkata হাটে আসবে, একটু যদি বলে দেওয়া সুবিধা হবে।
হুম হুম
হাওড়া থেকে আসতে পারে, হাওড়া থেকে গাড়ি অ্যাভেলেবেল আছে, এই গিয়ে সব গাড়ি আছে।
মানে আমাদের অঙ্কুরহাটি,
চেক পোস্টে নামতে হবে।
না না আমাদের kolkata হাটের সামনেই নামাচ্ছে তো,
হ্যাঁ, kolkata র সামনে নামা যাবে
মোটামুটি হাওড়া থেকে বা ধরমতলা থেকে দিয়ে যত সমস্ত মেদিনীপুরের গাড়ি আছে, মেদিনীপুরের গাড়িগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
কেন?
মেদিনীপুরের গাড়ি বা দীঘা, ঝিকিরা, নারিট, এই সমস্ত বাসের দিকে আছে তো, সমস্ত বাসের ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে এখান থেকে সমস্ত বাসগুলো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, যত মেদিনীপুর দীঘার বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে।
সব এর ওপর দিয়ে যাচ্ছে।
আর অবশ্যই যারা আসবেন অবশ্যই এই হোলসেলারে Contact নাম্বার দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন কীভাবে আসবে। আর তাছাড়া এনারা এবি metiabruz abm haat এ কী বারে বসে?
শনিবার খালি।
খালি শনিবারে বসে abm হাটে, ওখানেও পাবে।
শনিবার রবিবার।
তাছাড়া ফোন করলে আপনার বাড়িতেও পেয়ে যাবে, মানে বাড়ি থেকেও মাল নিতে পারে।
হ্যাঁ,
এবারে কেউ যদি মালের অর্ডার দেয় ফোন নাম্বারে ফোন নাম্বার তো দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। তোমাদের ড্রেসের নাম হচ্ছে মোল্লা ড্রেসেস। তোমাদের আগে একটা ভিডিও ছিল মনে হচ্ছে, আমাদের চ্যানেলে ভিডিও আছে বলে মনে হয়। আপনারা অবশ্যই এতক্ষণ ধরে এই যে স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় সরাসরি হোলসেলারের সঙ্গে যোগাযোগ করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আমাদের চ্যানেলের কাজ আছে বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া, হাটগুলো কোথায় আছে, কোন হোলসেলারের কাছে আপনি ভালো ড্রেসগুলো পাবেন, আমরা এইগুলো আমরা তুলে ধরি। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, মালগুলো কিনবেন। আশা করি এখান থেকে ড্রেসগুলো কিনে আপনারা ডবল প্রফিট করতে পারবেন। আর আপনারা অবশ্যই digital Kolkata twenty four Facebook page অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং আমাদের পেজটা অবশ্যই দেখতে থাকবেন। ওখানে বিভিন্ন ধরনের মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা দেখবেন। আর সায়েন্স সিটির অপোজিটে যে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে যে গার্মেন্টস ফেয়ারগুলো হয়, আমরা সেগুলো কভার করি। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন এবং ফেসবুক পেজেও আমরা ওই সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি, অবশ্যই আপনারা দেখতে থাকুন।